ফিরে এলাম বিরতির পর। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডের সামনে এসেছে মূল অভিযুক্ত জাহিদ আব্বাসের নাম। ফের একবার খবরের শিরোনামে জাহিদ আব্বাস। গর্ভধারণ করতে গেলেও নিতে হতো জাহিরের অনুমতি। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু শোকজ করা হয়েছে রিলায়েবল নামে প্রাইভেট সংস্থাকে। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে কিন্তু উঠে এসেছে অভিযুক্ত জাহির আব্বাসের নাম। আর ফের একবার খবরের শিরোনামে জাহিদ, কারণ গর্ভধারণ করতে গেলেও নিতে হতো জাহিরের অনুমতি, এমনই অভিযোগ উঠে আসছে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব চট্টোপাধ্যায়। এ বিষয়ে আরো জানবো, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ,
দেখো, ইতিমধ্যেই পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে জাহির আব্বাসের নাম কিন্তু বারবার উঠে আসছে এবং এই হাসপাতালের কর্মীরা তার বিরুদ্ধে মানসিক এবং শারীরিক নির্যাতন চালাতেন জাহির আব্বাস, এমনটাই কিন্তু অভিযোগ তুলছেন। পাশাপাশি আরও যে সমস্ত অভিযোগ উঠে আসছে যে 2008 সালে, অর্থাৎ আজ থেকে প্রায় 17 বছর আগে এই জাহির আব্বাস খান তিনি আরেকটি ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত হয়ে তিনি কিন্তু জেল যাত্রা করেছিলেন, এমন একটা অভিযোগ আসছে। পাশাপাশি টুম্পা হাসদা নামক এক মহিলা আজ তিনি অভিযোগ করেছেন যেটা যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে তিনি কর্মরত ছিলেন এবং এই হাসপাতালে জন্মলগ্ন থেকে, এবং তিনি এই হাসপাতালে যখন কাজ করছিলেন গত বছরই তাকে কিন্তু জাহির আব্বাস কাজ থেকে ছাঁটাই করে দেয় এবং যে অভিযোগটা তোলে যে তিনি ডিউটি থেকে বারংবার ছুটি করেন এবং এই অভিযোগেই নাকি তাকে ছাঁটাই হতে হয়, এমনটাই কিন্তু টুম্পা হাসদা অভিযোগ করছেন। এবং পাশাপাশি তিনি আরও যেটা বড় অভিযোগ করছেন যে তিনি সেই সময় গর্ভবতী ছিলেন এবং তিনি ছুটি নিতে চেয়েছিলেন জাহিরের কাছে, কিন্তু জাহির তাকে সেই অনুমতিপত্র তার মুখের উপর ছুঁড়ে ফেলে দেয় এবং তার ছুটি নামঞ্জুর করে দেয়। এবং এই যে তিনি গর্ভধারণ করেছিলেন, তিনি কার পারমিশন নিয়ে গর্ভধারণ করেছিলেন এই কৈফিয়তও নাকি তাকে চাওয়া হয়, এমন সব ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে কিন্তু জাহিরের বিরুদ্ধে। পাশাপাশি এই হাসপাতালের যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু বারংবার শারীরিক এবং মানসিক নির্যাতনের কথা তুলছেন এবং এই মুহূর্তে তমলুকের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর থেকে 5 জনের একটি প্রতিনিধি দল পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে তারা এসে পৌঁছেছেন। তারা পুরো ব্যাপারটা খতিয়ে দেখছেন, কর্মীরা যেসব অভিযোগ করছেন, স্থানীয়রা কি বলছেন, পুরো অভিযোগ খতিয়ে দেখে তারা বিস্তারিত রিপোর্ট তৈরি করে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে জমা দেবেন, এমনটাই কিন্তু খবর। স্বর্ণালিপি।
অনেক ধন্যবাদ সৌমজিৎ। সরাসরি পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে এবার সামনে এসেছে কিন্তু অভিযুক্তের নাম, কিন্তু ফের একবার শিরোনামে জাহিদ, কারণ পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে তাকে। তবে এবার যে অভিযোগ আসছে, গর্ভধারণ করতে গেলেও নিতে হতো জাহিরের অনুমতি, এমনটাই কিন্তু খবর সামনে আসছে।